গুড মর্নিং আমার সকল বন্ধুদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আজকে তোমাদেরকে বলবো সাত মাসের বয়সে অয়নকে আমি সকাল থেকে রাত অবধি কী কী খাওয়াই। তো চলো শুরু করি। সকালে অয়ন ঘুম থেকে ওঠার পর ওকে ব্রেস্ট ফিডিং করাই, তারপর আটটার দিকে ওকে আমি খাবার খাওয়াই। আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ওকে আমি খাবারটা খাইয়ে দিই। সকালে ওকে দিই আমি স্যালাক্স। তো দেখো, এটা আমি বেশি ঘন করব না, কারণ ঘন করলে ও গলায় আটকে যেতে পারে, যেহেতু ছোটো এই খাওয়া শিখছে সেই জন্য। তো আমি একটু পাতলা পাতলা করে ওকে খাওয়ানোর চেষ্টা করি। তোকে আমি এখন খাইয়ে দিচ্ছি। ভিডিওটা করে রেখেছি বেশ কিছুদিন হয়ে গেল, তখন হালকা হালকা ঠান্ডা ওয়েদারটা ছিল। নিজের একটু শরীর খারাপের কারণের জন্য ভিডিওটা আর এডিট করা হয়নি, ভয়েসও দেওয়া হয়নি। তারপরে সংসার কাজের জন্য সেইভাবে আর দিয়ে ওঠা হয়নি। তো ভিডিওটা আমি এখন এডিট করছি এবং ভয়েস দিচ্ছি। আর একটা মজার বিষয় কি জানো তো, ওকে আমি কবিতা বলে ছড়া বলে খাওয়ানোর চেষ্টা করি। মানে ওকে আমি যখন খাওয়াই তখন আমি কিছু না কিছু বলতে থাকি। তোমরা হয়তো এই ভিডিওটা দেখে বুঝতে পারছো আমার মুখটা এক মিনিটও বন্ধ নয়, আমি কিছু না কিছু বলতেই থাকছি। মজার বিষয়টা কি জানো তো, আমি যেটা বলি ও মন দিয়ে শোনে। আর হাতে যদি পেয়ে গেছে কোনো খেলনা বা কৌটো দেখতে পেয়ে যে ডিবা, সেটাও চাই, সেটা নিয়েও খেলবে। আমি সবসময় চেষ্টা করি খাবারটা কমপ্লিট করার পর ওকে জলটা খাওয়ানোর। তারপরে ও সকালে খাবার শেষ হওয়ার পর ওকে আমি আবার এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে যে কোনো একটা ফল দিই। কোনো দিন বেদানা, কোনো দিন আপেল পিউরি, মানে আপেলটাকে সিদ্ধ করে খাওয়ানোর চেষ্টা করি। সপ্তাহে দুদিন আমি ফল দিই, প্রত্যেক দিন আমি ফলটা দিই না। তো বেদানাটা রস করে আমি এখন খাওয়াবো। প্রত্যেক দিন যেটা যেরকম ফল থাকে ঘরে সেরকম খাওয়ানোর চেষ্টা করি, তা সপ্তাহে দিই দুদিন। অন্য দিন আমি কোলে বসিয়েই খাওয়াই, কিন্তু আজকে আমার ক্যামেরা ধরার কেউ নেই তো তাই ওকে আমি বসেই খাওয়াচ্ছি। তো ওকে বেদানা খাওয়ার পর এই দেখো একটু খেলছে। এরপর আমি ওকে তেল মাখাবো, চান করাবো, তারপরে দুপুরে আবার ওকে লাঞ্চ করাবো। তো দুপুরের লাঞ্চে রয়েছে ওকে আমি ভাত দেবো আজকে, সেই জন্য সেই জন্য আমি এগুলো সব একটা প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। এখানে রয়েছে তোমার মিষ্টি আলু, গাজর, বিনস, আলু, এটা সব প্রেসারে সিদ্ধ করে নিলাম। আর ভাতটা আমাদের যে রান্না হয়েছে সেখান থেকে নিলাম। ওকে আজকে একটু আমি মাছ দেবো, ডিমটা আমি কমই দিই বলতে পারো।
এই তো সাত মাসে পড়েছে, সপ্তাহে একদিন অল্প কুসুমটা দিই। আজকে আমি একটু মাছটা ভালো করে বেছে ওর মধ্যে অ্যাড করে নিলাম। আর এটা আমি চা ছাঁকনি ছেঁকেছি খাবারটা, তোমরা তো দেখতে পেলে। চলো ভালো করে এটাকে মিক্সড করে তারপর ওকে খাওয়াবো, নাহলে ওর গলায় লেগে যেতে পারে। আমি কখনো আঠা আঠা করি না, সবসময় পাতলা খাওয়ানোর চেষ্টা করি, তো পাতলা পাতলা করেই খাওয়াই। এটা আমি প্রথমবার ওকে মাছ দিচ্ছি। খাবারটা যেরকম ওকে আমি টাইমে টাইমে দিই, তার সাথে সাথে ওকে ব্রেস্ট ফিডিংও করাই আর মাঝে মাঝে জলও দিই। অয়ন যেহেতু এখন ছোট, ও বেশি রাত অবধি জেগে থাকে না, মাঝে মাঝে ওকে ব্রেস্ট ফিডিং করাতে থাকি। এখানে আমি সন্ধেবেলায় ওকে দেব ল্যাক্টোজেন। তো ল্যাক্টোজেনটা রেডি করে নিয়েছি গরম জল দিয়ে, সেটাই ওকে এখন খাওয়াবো। তো ওটাও ওর বোতলের মধ্যে খায়, তো ও নিজেই খেয়ে নেবে, ওকে বোতলের মধ্যে দিয়ে দিলেও নিজে খেয়ে নেয়। আর চামচ করে বা গন্দলে করে খাওয়াতে গেলে প্রচুর কান্না করে। সাতটার মধ্যে খাইয়ে দেওয়ার চেষ্টা করি। এই ছিল আজকে আমার এই ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.